আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। একদম সহজ, বাসায় থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাবো আজকে গরুর মাংসর হাড়ি কাবাব। তো আসুন আমি কী কী উপকরণ নিচ্ছি সেটা দেখাচ্ছি। তো আমি এখানে নিচ্ছি গরুর মাংস, আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর এখানে দিচ্ছি কাবাব মশলা গরুর মাংসের, এখানে দিচ্ছি গরম মশলা পাউডার 1 চা চামচ, স্বাদ মতো লবণ 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার আর 1 চা চামচ মরিচ পাউডার দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি 1 টুকরো লেবুর রস। আর এটা মাখানোর জন্য করে আমি দিচ্ছি একটু সরিষের তেল। দিয়ে এখন সুন্দরভাবে এটা হাতের সাহায্যে আমি এটাকে মেখে রাখবো। তো এটাকে ভালোভাবে মেখে আপনারা চাইলে কিন্তু 3 থেকে 4 ঘন্টা আপনারা রেস্টে রাখতে পারেন। তো আমিও কিন্তু 3 ঘন্টার মতো রেখে দেবো। সো 3 ঘন্টার মতো আমি এটা রেখে দিলে আপনাদের মাংসটা কিন্তু ইয়া হবে, নরম হবে, রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আমি 3 ঘন্টা রাখার পরে ফিরে আসলাম। তো মাংসটা নিয়ে এখন আপনাদেরকে দেখাবো হাঁড়ি কাবাব করে। তো এখন আমি চলে যাচ্ছি চুলোয়। চুলোতে আমি অল্প একটু তেল দেবো, বেশি দেবো না শুরুতেই। তো অল্প তেল দিয়ে আমি এই মাংসটাকে এখন আমি এখানে দিয়ে দেবো তেলের সাথে। তো মাংসটাকে দেওয়ার পরে নাড়াচাড়া দিতে হবে। তো আমি মাংস দিচ্ছি, এখানে দিলাম, দিয়ে নাড়াচাড়া দেবো। দেওয়ার পরে ঢাকনা দিতে হবে। ঢাকনা দিলে তাহলে তাড়াতাড়ি পানিটা একটু বার হবে। পানিটা বের হলে ওই পানিটা দিয়েই কিন্তু আপনারা সেদ্ধ করতে পারবেন মাংসটা। আর এই মাংসটা সেদ্ধ হতে তেমন একটা কিন্তু সময় লাগবে না, অল্প সময়ে কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি ঢাকনা দিয়ে দেখেন পানিটাকে কিন্তু বের হয়েছে। এখন আমি লো হিটে এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কুকিং করে নেব, আবারও ঢাকনা দিয়ে একটু, আর মাঝপথে এরকম একটু করে নাড়াচাড়া দেবো। তো নাড়াচাড়া দিলাম, দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রাখলাম। রাখার পর দেখতেই পারছো ঢাকনাটা তোলার পর নাড়াচাড়া দেওয়ার পরে পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটা কিন্তু কমে গেছে। তো এখানে কিন্তু তেলটা কম হয়ে গেছে। আর এখানে আমি আর একটু তেল দেবো এরকম কিছু, কারণ এখানে সরষের তেল দিলে সরষের তেলের একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এই জন্য করে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু সরষের তেল। আর কাবাবটা, হাঁড়ি কাবাবটা কিন্তু শুকনোই হয়। তো শুকনো হলেও কি হবে, ওই খাতে কিন্তু এরকম ড্রাই হবে না, একদম শুকনো গলায় বাজবে না। এটাকে নরম করারও একটা বুদ্ধি আছে, সেটা আমি আপনাদেরকে লাস্টে দেখাবো, সেটা দিলে করবো। তো যাই হোক, আমি সর্ষের তেল দিয়ে ভাজতেছি, দেখতে পাচ্ছ একটু কালার এসে গেছে, লাল লাল কালার এসে গেছে। এই সময় কিন্তু এখানের জন্য আর কিছু উপকরণ আছে যেটা কালারটাকে সুন্দর করবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কালারফুল ক্যাপসিকাম আর হলো দুই রকমের পেঁয়াজ, লাল পেঁয়াজ আর সাদা পেঁয়াজ দুটাই দিলাম। দিয়ে আমি এটাকে সুন্দরভাবে এখন কাবাব মাংসের সাথে নাড়াচাড়া দেবো। পেঁয়াজ এটা একটু নরম হবে এরকমভাবে অবস্থা। আর একটু পোড়া পোড়া হচ্ছে, দেখতেই পারছেন এখানে। আর পোড়া পোড়া যেহেতু আপনাদেরকে আবারও বলছি, এটা তো একটু মনে করেন আপনাদের কাছে লাগতেছে এটা একটু শুকিয়ে গেছে মনে হচ্ছে, খেতে হয়তো বা ভালো লাগবে না। এটার জন্য দিয়ে দিচ্ছি আমি একটু কর্নফ্লাওয়ার পাউডার। তো এটাকে একটু পানি দিয়ে আমি কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। নেওয়ার পরে যে এখন আমি এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এই মাংসের ভেতর থেকে এই কর্নফ্লাওয়ারটা পানিটাকে ঢুকলে এটাকে সুন্দর একটা নরম একটা তুলতুলা হবে, খেতে খুবই স্বাদ লাগবে। আপনারা চাইলে পোলাও, বিরিয়ানি কিংবা নান রুটি দিয়েও খেতে পারেন। তো আমার হয়ে গেল আজকের হাঁড়ি কাবাব। এখন সার্ভ করে দেখাবো আপনাদেরকে গরুর মাংস হাঁড়ি কাবাবটা আপনাদের কাছে কেমন লাগলো।
অবশ্যই জানাবেন। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।